আল্লাহ, ফেনীর অবস্থা খুবই খারাপ, ফেনীকে রক্ষা করুন আল্লাহ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফেনীর অবস্থা কত খারাপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, গত শুক্রবার টাঙ্গাইল থেকে আমরা সরাসরি চলে যাই ফেনীতে এবং সাথে কিছু নিয়ে যাই ত্রাণ সামগ্রী। তো দেখতে পাচ্ছেন এখন আমরা হাইস থেকে ত্রাণ সামগ্রীগুলো নামিয়ে একটি ট্রাকে ওঠাচ্ছি। বন্ধুরা, ফেনীর অবস্থা এত পরিমাণে খারাপ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে মানুষ কতটা অসহায়, কিভাবে চলাচল করতেছে, কিভাবে জীবনযাপন করতেছে। তো আমরা টাঙ্গাইল থেকে কিছু ত্রাণ সামগ্রী নিয়ে হাইস দিয়ে ফেনী পর্যন্ত যাই, কিন্তু ফেনী সদরের মধ্য থেকে গ্রামগুলো পর্যন্ত এত পরিমাণে রাস্তায় পানি থাকার কারণে আমাদের হাইসটা আর সামনে আগাতে পারেনি। তাই আমরা একটি ট্রাক ভাড়া করে নিয়েছি, আর ট্রাকের ভাড়াও অনেক নিয়েছে, কারণ এখান থেকে মাত্র দুই তিন কিলো দূরে হচ্ছে গ্রামগুলো যেগুলো তলিয়ে গিয়েছে, সেখান পর্যন্ত আমাদের যেতে একটু কষ্টই হয়েছে। টাকা বেশি নিয়েছে, তারপরেও আমাদের ট্রাক নিয়ে যেতে হয়েছে। আর রাস্তা দিয়ে যতই যাচ্ছি মানুষের হাহাকার দেখতেছি, বাড়িঘর তলিয়ে যাওয়ায় কোনো রকম যান বাঁচিয়ে সবাই চলে আসতেছে। তো এখন বর্তমানে আমরা আছি হচ্ছে দেওয়ানগঞ্জ রেল লাইনের উপরে, এখানে একটু উঁচু আছে, এখানে আমাদের ত্রাণ সামগ্রীগুলো রেখেছি। এটা হচ্ছে ধর্মপুর ইউনিয়নের পাশের গ্রামগুলোর পাশে আমরা আছি। আর দেখতে পাচ্ছেন যে গ্রামের রাস্তাটা কিন্তু একেবারে ডুবে গেছে, বাচ্চা সহ গর্ভবতী মারাও অনেক কষ্টে আছে, তাদেরকে উদ্ধার করতেছে আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা। তো এরপর আমরা হচ্ছে আমাদের ত্রাণ সামগ্রীগুলো এখানে রেখেছি এবং নৌকা দিয়ে গ্রামের আশ্রয় কেন্দ্রগুলোতে পাঠাবো। তো এখানে আমাদের সাথে মানিক ভাই ছিল এবং আরও অন্যান্য স্বেচ্ছাসেবীরা ছিল, তাদের মাধ্যমে আমরা এখান থেকেও অনেকজনকে ত্রাণ দিয়েছি, সেই ভিডিও আপনাদের আমরা দেখাবো না। আর হচ্ছে আমাদের বাকি ত্রাণগুলো আমরা গ্রামের ভেতরে আশ্রয় কেন্দ্রগুলোতে পাঠাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে মানুষ কতটা অসহায়, দেখুন পানি ভেঙে বুক পর্যন্ত পানি ছিল ওই রাস্তায়, সেটা ভেঙে আসতেছে। ধর্মপুর ইউনিয়নের রাস্তাঘাট থেকে শুরু করে বাড়িঘর পুরো ডুবে গেছে এবং মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে, তারপরও আশ্রয় কেন্দ্রেও এক থেকে দুই তলা পর্যন্ত পানি উঠে গেছে। মানুষ কতটা অসহায় দেখুন, কতটা অসহায়। আমাদের বিশেষ করে গর্ভবতী মায়েরা এবং শিশুরা এবং বয়স্করা খুবই কষ্টে আছে। গর্ভবতী মায়েদের কষ্ট দেখে খুবই খারাপ লেগেছে, আর রীতিমতো কান্না করেছি আমরা স্বেচ্ছাসেবীরা। আর দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবীরা কিন্তু এখন এই নৌকা নিয়ে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে গিয়ে মানুষের কাছে আমাদের ত্রাণ সামগ্রীগুলো পৌঁছে দেবে। এরপর আমরা চলে আসি হচ্ছে ফেনী সদরের যে পৌরসভা, সেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিসিক ভবন, এটাতে পুরোটাই ডুবে একাকার। এই বিসিক ভবন তো আপনারা চিনেনি, প্রত্যেকটা জেলায় জেলায় থাকে। আর এটা হচ্ছে পৌরসভার যে রাস্তাটা, দেখেন রাস্তার মধ্যে হাঁটু পানি। ফেনী শহরের মানুষও একেবারে ভালো নেই, কারণ এত পরিমাণে পানি এবং প্রত্যেকটা ঘরের মধ্যে পানি উঠে গেছে। রাস্তাগুলো উঁচু হওয়াতে রাস্তাতে হাঁটু পানি, কিন্তু বাড়ি ঘরগুলোতে প্রায় একতলা হাফতলা পর্যন্ত পানি ডুবে গেছে। দেখতে পাচ্ছেন মানুষ কতটা কষ্টে আছে এই এলাকার। এদিকে প্রচুর পরিমাণে পানির স্রোত। আর একটা কথা বলে রাখি, যারা ত্রাণ সামগ্রী নিয়ে আসতে চান অবশ্যই নৌকা বা ইঞ্জিন চালিত নৌকা আনবেন, কারণ নৌকা ছাড়া আপনারা কখনোই ত্রাণ সামগ্রী দিতে পারবেন না। ইঞ্জিন চালিত নৌকার প্রচুর সংকট, এমনিতেই প্রচুর ঢেউ, এবং অবশ্যই ইঞ্জিন চালিত নৌকা আনার চেষ্টা করবেন। প্রায় হাজার হাজার মানুষ এখানে আটকে আছে, আপনারা মানুষদেরকে রেস্কিউ করবেন। স্বেচ্ছাসেবী ভাইদের একটাই অনুরোধ, আপনারা মানুষদেরকে রেস্কিউ করেন, কারণ পানি কিন্তু প্রচুর পরিমাণে বাড়তেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানকার বন্যা পরিস্থিতি।
বন্ধুরা, ফেনীর বর্তমান অবস্থা খুবই খারাপ। ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল সবাইকে।